এটাকে বলে ভয়েছি দা ঘুমিং এটাকে বলে আমি না আমার ফজলের গোডাউন থেকে বাড়াতে থাকি এটাকে বলে বল আখেরা তু আখবার উদা রাজা তিম ও কে কাকে বুঝাবে хай دي যদি বুঝাইতে পারতাম রে আরে না আপনাদেরকে বুঝাইতে পারতাম না যা আমি বুঝতে পারতাম তাইলে 33 বার সুবহানাল্লাহ এক নিশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله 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 الله أكبر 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 والذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب يا أيتها النفس المطمئنة ولا ما يكتب بوستس نامي كي بوزاتي الله গতকালকে আমার যেখানে বয়ান ছিল বাদ মাগরে তো এদিকে ছিল একজন সরকারি কলেজের অধ্যাপক প্রফেসর আর এদিকে ছিল একজন সরকারি কলেজের প্রিন্সিপাল আমি যখন বয়ান করছিলাম আমি এনাদের দুজনের দিকে খেয়াল করে বয়ান করছিলাম যে আমার বয়ান আজকে এতটা নর্মাল হওয়া যাবে না যে ইনারা বলে যে মূলবি কিছু জানে না ঠিক না শেষে এই প্রফেসর সাহেব বলে

কেমনে ফিরবা রান তুমি এতদিন ছিলে আমাকে আমাতে রাজি তুমি এতদিন ছিলে আমাকে নিয়ে রাজি মার দুই এখন আমি তোমাকে করে দিব রাজি কবে শোনাবেন রব আল্লাহ ইরজি ইলা রব্বিকে রাদিয়াতাম তুমি তোমার রবের দিকে ফিরে আসো মা যেমন কি বলে আম্মুর কাছে আসো রব বলেন ইরজি ইলা রব্বিকে রবের দিকে এসো রাদিয়াতান এতদিন ছিলে তুমি রাজি মারদিয়াতান এখন আমি করে দিব রাজি এবার কি বলে জেলা অব্বিকে রধই এথম মার দুিয়া এবার কি বলে ফাদুখুলি ফি আইবাদি আমার বান্দাদের যাদেরকে দেখে দেখে দিন চিখেছ সুহাম আমার বান্দাদেরকে যাদেরকে ভালোবেসে বেশ বেশে দিন মতো চলে ছ আমার বান্দাদেরকে ভালোবেসে বেছে হ্যা যদি আমরা আমরা বাংলাদেশে যদি জি হুজুর না আসতো যদি বাংলাদেশে ফিরজি হুজুর না আসতো যদি বাংলাদেশে সদস্য হুজুর না আসতো যদি বাংলাদেশে আল্লাহ আকবর হাজর মোহন হাবিব্লাহ সাব রহম্লা না আসতো বাংলাদেশে যদি জমির উদ্দিন জমির উদ্দিন না আসতো বাংলাদেশে যদি সুলতান আহমদ নানুভুর না হইতো বাংলাদেশে যদি পটিয়ার মুফতির হুজুর না হইতো আর যদি আপনাদের নোয়াখালীতে ওলামাবাদ হজরত রহমদ্দুল্লাহ না হইতো আমরা হইতে পারে একজনও কালী মামলা থাকতাম না বাস্তব না যদি কাসেম না না হইতো যদি কাসেম না নতুঘিনা হইতো তাইলে তো হোসেনা তাইলে তো মাহমুদুরসান দেবন্দী হইতো না মাহমুদুরসান দেবন্দি যদি না হইতো মা হোসেন মাদানি হতো না হোসেন মাদানি যদি না হইতো আহমদ ছবি হইতো না আহমদ ছবি না হলে আমাদের মতো ছোট মানুষগুলো আমরা হইতাম না বাস্তব না বাস্তব যদি হাকি মুলুম্মত না হইতো যদি হাকি মুলুম্মত না হইতো তাহলে যদি না তাহলে হইতো না তিনি যদি না হইতেন হাকি মুলুম্মত হইতো না হাকিম্মত না হইলে মুফতি শফি হইতো না মুফতি শফি না হইলে আল্লা মা তকি উসমানী হইতো না বাস্তব না বাস্তব তাহলে আমরা যাদের ওপর দিন পেয়েছি আবাহিন বলবেন যাদের সাথে করে দিন পেয়েছ যাদের সাথে চলে চলে দিন পেয়েছ সাহাবিদের কাতারে ঢুকে যাও তাদেরকে বাদ দিয়ে হবে না তাহাবিদের কাতারে ঢুকে যাও তাদেরকে বাদ দিলে হবে না তাহবে তাবিদের কাতারে ঢুকে যাও তাদেরকে বাদ দিলে হবে না মুফাসরিনের কাতারে ঢুকে যাও মহাদিসিনদের কাতারে ঢুকে যাও ফোকাহাদের কাতারে ঢুকে যাও আত্মীয়াদের কাতারে ঢুকে যাও আজকিয়াদের কাতারে ঢুকে যাও এদের সাথে এদের গ্রুপের সাথে ঢুকে যাও গ্রুপ গ্রুপে যাও গ্রুপ গ্রুপে যাও আমার বান্দাদের গ্রুপে গ্রুপে ঢুকে যাও জান্নাথি আমার একটা বাড়ি আছে আমার বাড়িটার নাম জান্নাত জানি আমার বাড়িতে ঢুকে যাও আমার বাড়ি কি বলে জান্নাতি মানে কি আমার বাড়ি এই মোবাইল আমার মোবাইল বলেন না এটা আমার মোবাইল বলেন আমি যেমন এটাকে বলি আমার মোবাইল আমার রব জান্নাত কে বলে আমার জান্নাত উদুখুলি জান্নাতি আমার জান্নাতে ঢুকে যাও আল্লাহ জান্নাতের সামিয়ানা আমাদের সকলকে আবার এক সাথ করে দেয় আমিন হ্যাঁ মাঝে মাঝে এই মসজিদগুলোর দরকার আছে না না কত দরকার কত দরকার এই মাদ্রাসা না হলে আমরা আইতাম কেমনে মাদ্রাসা না হলে আইতাম কেমনে তাহলে মাদ্রাসার দরকার আছে না না বিসমিল্লা পড়ি বরকতের জন্য মাদ্রাসার জন্য শরীর হন যে যেখানে আছেন যে যেভাবে আছেন এভাবে শরীর হইতে হবে এবং এখন না থাকলে পরে কত দিবেন এটা বলতে হবে বলেন ইনশাল কি বলা যায় কি করা যায় একজন একজন করে শুরু করেন না ভাই বড় ভাই ভাইয়া আপনার নাম কি একটা শুরু করেন না বিশ মিন্ড ফিল্ডের মালিক ভাইয়ের নাম কি নুরুল্লাহ ভাই কই কই নুরুল্লাহ ভাই দুই হাজার ইট দিবে আল্লাহ তালা কবুল করেন জি মাসা আল্লাহ বেশি ন দশটা হাজার টাকা দিয়ে দশজন মুসলমান দাঁড়ান জামিন ইনশাল্লাহ দশটা হাজার টাকা আল্লাহর জন্য দিব ইনশাল্লাহ একজন মুসলমান প্রথম কেউ বলবেন যে আমি দশটা হাজার টাকা দিব আল্লাহ কবুল করে কে আছেন বলেন ইনশাল্লাহ কি নাম সৈয়দ নূর সৈয়দ নূর সাহেব পাঁচটা হাজার টাকা নগদ দিলেন আল্লাহ তালা কবুল ফরমান আল্লাহ তালা যার জানে মালের মধ্যে বরকত দিয়েছেন জি মাসাল হ্যাঁ ভাই শামসুল হুদা দশ হাজার টাকা আল্লাহ তালা কবুল ফরমান জি আর বলেন না মাহবুব ভাই দশ হাজার টাকা আল্লাহ তালা কবল ফরম নয় লাখের যোগ্যতাই দেন নাই এদিকে ফেরেস থাকে দুই লাখের যোগ্যতাই দেন না যদি দিলে ভুলে লেখে পালা এটা দিছে শুধু এক লেখবি শুধু এক শুধু এক শুধু এক আর তার দিছে নিচে দশ উপরে কত উপরে তোর যা মনে চায় এটা লিখতে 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 এক পর্যায়ে বলল রব্বুল আলামিন আমি আর পারবো না এবার আপনি লেখেন এবার কি বলে মাশাআল্লাহ তার মাইকতে ভালো আছে তার মাইকতে বন্ধ হয় না তো মাইকে অ্যাডভার্টাইজ করে দিলাম জব জি জি লিখতে লিখতে এক পর্যায়ে কি বলে আমি আর লিখব না এটা না আপনি লেখেন এবার যদি তো কত লিখবি শুধু দিলের দিকে তাকায় থাকা নাম্বার বাড়া দিলের দিকে তাকায় থাকে নাম্বার বাড়া পরীক্ষকের হাতে কিন্তু আছে একশো পরীক্ষকের হাতে আছে কত 100 কিন্তু ফরেসতারাতে দিয়ে দিয়েছে ফরেসতার দা ফরেসতার যোগ্যতা যেমন লকার যোগ্যতা তেমন সুবহানাল্লাহ পরীক্ষার নাম্বার বাড়ায় এত সুন্দর লিখছে 80 দিছে না আরো বাড়াতিন নারে কম হই গেছে আরো বাড়ায় 6 কত বাড়ায়বো 100 হ্যাঁ 100 কিন্তু 100 বাড়াইলে তারে জবাবদিহি করতে হবে এই পরীক্ষককে জবাবদিহি করতে হয় হয় না হয় না আমার আলেমের বছর আমি যখন আলেম পরীক্ষা দিই আলেমের বেকায়াতে আমার সরে বেকায়ের ব্যাপারে রিপোর্ট হয়েছে বোর্ডে মুমতাইন পরীক্ষক রিপোর্ট করছে এটা কোনো ছাত্রের লেখা নয় রিপোর্ট করছে পরীক্ষক বোর্ডে কি করছে আমাদের এই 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 শোকজের নোটিশ আসছে হলে হল থেকে আসছে টুমসর মাদ্রাসা টুমসর মাদ্রাসা এই রিপোর্টের জন্য আমার রেডি করছে তুমি তোমার রিপোর্টের জবাব দাও তা আমি বলছি আমি বোর্ডে এই কাগজ আবার লিখে দিব আমি বলছি আমি বোর্ডে কি করব এই কাগজ আবার লিখে দিব পরে বোর্ড আমার শক্ত অবস্থান দেখে ওই নোটিশ উইথড্র করছে ক্যান্সেল করে বলেন আলহামদুলিল্লাহ দালুম দেওয়া বন্ধে আমি থার্ড হয়েছি কত হয়েছি দাওরা হাতিছে